আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সুন্দর সুন্দর কিছু জায়গা, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। আসলে এটা হচ্ছে একটা থানা, যেটার ভিতরে ঢোকার পারমিশন আমাকে দেওয়া হবে না। আর এটা হচ্ছে মেন রোড, মেন রোডের পাশে এটা মেবি মসজিদ। ভিতরটা খুবই সুন্দর, কিন্তু ঢুকতে দেয় না। আর সামনে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আসলে ঢাকা শহরে ভিডিও করাটা খুব রেয়ার। এই পেট্রোল পাম্পটা দেখেন কি সুন্দর আর্টিস্ট গার্লফ্রেন্ড যেটার ভিতরে আবার সুন্দর দেখা যাচ্ছে। আসলে এটা একটা কোম্পানির গেট, যেখানে ঘোটা- ঢোকার সমস্যা আমার নাই। তাই রাইস প্যাক লিমিটেড, সুন্দর সামনে থেকে দেখুন, মেন রোডের পাশে যেহেতু। আসলে এখানকার দৃশ্যগুলো খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা কি, এখানে মনে করেন টাইমলি জনমানবের ভিতরে আপনার ভিডিও করতে সাহস পাবেন, কেননা এখানে আপনার ছিনতাইকারীর খুবই ই বেশি। গতকাল ভোর ছয়টা বাজে আমি ময়মনসিংহ থেকে ফিরছিলাম, তখন আমার সামনে একজনকে ছিনতাই করা হয়েছে। আমি তার থেকে কিছুটা দূরে ছিলাম, নয়তো বা আমি ওই ছিনতাইকারীর শিকার হইতাম। এজন্য শহরে ভিডিও করতে বের হইতে খুবই কষ্টকর এবং বের হওয়া খুব ভয় লাগে যদি ছিনতাই হয়ে যায়। বুঝেনি তো, জানের মায়া সবার আছে, জানের মায়া না এমন মানুষ খুবই কম। ঠিক আছে, যদিও জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তারপরেও জানের মায়া তো করে সবাই, আমি নিজেও করি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, গাড়ি যাচ্ছে আসতেছে। আসলে আপনাদের ভিডিও দিতে হলে অনেক দূরে হাইটা যেতে হয়। ভাবতেছি এবার থেকে একটা মিনি সাইকেল কিনবো, সাইকেল দিয়ে ছোট ছোট জায়গাগুলার যাওয়ার চেষ্টা করবো, কারণ আমার ওইভাবে অ্যাবিলিটি নাই। অ্যাবিলিটি নাই বিষয়টা এমন না, ওইভাবে ঘুরতে যাওয়া ফ্যামিলি থেকে বোঝেনি তো ভয় পায় মানুষ, কারণ ঢাকা শহর যেহেতু ছিনতাইকারী বেশি থাকে, জীবনের রিস্ক থাকে, অনেক কিছু থাকে। এর জন্য ছোট ছোট জায়গায় যে পরিবেশন করতে হয়, দূরে যাইতে পারি না, পাও দিয়ে যখন হেঁটে যেতে হয়। এইমাত্র মনে করেন যে ভিউটা আপনাদের পিছনে দেখালাম, এটা মিনিমাম আমার তিন সাড়ে তিন কিলো হাইটা, তারপর ওই ভিউটা দেখাইতে হচ্ছে। তো ব্যাপার না, আপনাদের সাপোর্ট থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে আরো দূরে যেতে সক্ষম হবো, মনে উৎসাহিত জাগবে। শুধু আপনারা একটু পাশে থাকবেন, ফলো করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।